ভাইটা পড়াশোনা থেকে শুরু করে মাধ্যমিকের স্টার। আপনারা সবাই কেমন আছেন? আমি মোটামুটি একটা ভালো আছি, খুব ভালো নেই। তো আপনাদের ভালোবাসায় আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আপনারা যারা যারা আমার পুরানো সব বন্ধু, সবাই আমার ব্লগটা দেখেছে। তো একটা ব্লগের মাধ্যমে আমি শেয়ার করেছিলাম যে আমার জেঠুর ছেলে, আমার relative, আমার একদম কাছের relative, আমার ঠাকুমার ভাইয়ের ছেলে, মানে বোনের ছেলের ছেলে মারা গিয়েছে। এই দুদিন আগে যে বজ্র বিদ্যুৎ সহ যে বাজ পড়েছিল আর বৃষ্টি হয়েছিল, ওই বজ্র বিদ্যুতে আমার ভাই মারা গিয়েছে। এই মঙ্গলবার 21 বছর, 21 প্লাস ছিল, 22 বছর পা দেবে, মানে 22 বছর পূরণ হতো। খুবই ভালো ছিল, কি করে আপনাদের আমি বলবো, আমার কোনো ভাষা নেই। এত ভালো ছিল ভাইটা, পড়াশোনা থেকে করে মাধ্যমিকের স্টার, উচ্চ মাধ্যমিকেও স্টার, এবং অমায়িক, না তার কোনো মানে আড়ি যে আমাকে নতুন জামা প্যান্ট কিনে দিতে হবে, আমি সাইকেল নিয়ে স্কুলে টিউশন যাব না, অনেক দূর সেই আমার বাবার বাড়ির দেশে, এই মানে এখানে বুড়ামেলা থেকে সেই অনেকটা দূর রাস্তা মানে জার্নিং করে টিউশন যায়, আচ্ছা কলেজ যায়, তো ট্রেনে হয়ে কলেজ যায়, তবে যতটুকু যায় সাইকেলেই যায় বেশিরভাগটা। তো আমার জেঠু মানে চাষিবাসির বাড়ির মানে কাজকর্ম যেমন করে, তো জেঠু দুধের মানে ই থাকে সমিতি, দুধ সমিতির কাজ করে, দুধ দোকানে টোকানে দেয়। আর আমার জেঠিমা বাড়ির হাউস ওয়াইফ, মানে বাড়ির কাজ বাজ করে। আর গরু রয়েছে, দুটো না তিনটে গরু রয়েছে। প্রথম থেকেই জেঠিমা গরুকে খুব ভালোবাসে, সেই জন্য গরু রয়েছে। তো আমার ভাইয়ের নাম অর্ণব। তো অর্ণব এত একটা অমায়িক ছেলে, আমার ছেলের বার্থডে থেকে শুরু করে যা যা অনুষ্ঠান সব কিছুতেই আমাদের বাড়িতে অ্যাটেন্ড। এবং কি আমার যে হাজব্যান্ড, মানে ওর জামাইবাবু আমার হাজব্যান্ড, তো তার জামাইবাবু যেটা বলবে সে সেটাই শুনতো। ভাই এটা করো, এটা এরকম করবে, ওটা এরকম করবে। তো তারপরে দিন মানে আমরা যাতায়াত হয়, তো মাঝে মাঝে সময় পায় না কাজের চাপে, ফোন টোন হয়, জেঠুর সঙ্গে দেখা হয় বাজারে। তো সব সময় জিজ্ঞাসা করি ভাই ভালো আছে, জেঠিমা ভালো আছে, সব সময় বলে হ্যাঁ ভালো আছে। আর জেঠিমা তো ওই বয়স হলে আর কি, আপনারা তো সবাই জানেন বয়স হলে একটুখানি হয়তো মানুষের শরীরে একটু অসুবিধা হবে, বাত ব্যথা, কোমরের যন্ত্রণা এগুলো হয়েই থাকে। তো আজকেই মানে যেদিন ভাই মারা গেছে এই বাজ পড়ে, তো ওই দিনই জেঠুর সঙ্গে আমার বাজারে দেখা হয়েছে। আর জেঠুর সঙ্গে আমার দেখা হলে জেঠু আমাকে দুধ দেয়, ওই 500-র বেশি দুধ দেয় মোটামুটি, মানে যতবার দেখা হয় আমাকে দুধ দেয়, মানে দেখা সাক্ষাৎ হয় মোটামুটি। তারপরে বাড়ি এসেছি, তো আমার বাড়ির খাওয়া দাওয়া সবই করেছি, দিয়ে আমি শুয়েছি। হঠাৎ করে আমাকে একজন আমাদের বাড়িতে ইলেকট্রিক মিস্ত্রি এসেছিলো, ইলেকট্রিক মিস্ত্রি ফোন করছে, বলছে বৌদি তোমার বাড়িতে কিছু হয়েছে? আমি প্রথমে ভয় পেয়ে গেছি, আমি বলি না তো আমার বাড়িতে কিছু হয়নি। আমি বলি হয়তো কি রাত্রিবেলা চোর ডাকাত আসছিল, আমি হয়তো জানি না, হয়তো সবাই জানে। তারপর বলি না তো, কেন কি হয়েছে? বলে তোমার বাপের বাড়িতে কিছু হয়েছে? আমি বলি না আমার বাপের বাড়িতে তো কিছু হয়নি। তখন বলে তোমার আত্মীয় বাড়ি আছে? আমি বলি হ্যাঁ। বলে সে সুদর্শন নায়ক? আমি বলি হ্যাঁ। বলে তাদের বাড়িতে বিপদ হয়েছে। আমি বলি কী বিপদ হয়েছে? না সেই সুদর্শনের ছেলে বাজ পড়ে গেছে মাথার উপরে। বাজ পড়ে গেছে কী কথা? আমি বলি কী বলছো, খুঁজে পাচ্ছি না। বলে হ্যাঁ তুমি ফোন করো। আরে আজকেই দেখা হয়েছে বাজারে, কী বলছো? না হ্যাঁ বাজ পড়ে মৃত্যু হয়েছে। আমি বলি অবাক কাণ্ড, অবাক হয়ে গেলাম। আমি বলি ঠিক আছে তুমি রাখো। সঙ্গে সঙ্গে আমি আমার জেঠুকে ফোন করেছি। জেঠু ফোনটা তোলার পর হাউমাউ করে কাঁদতেছে, হায় মিতালি কী হয়ে গেল। আমি চুপ অবাক হয়ে গেলাম, আমার আর মাথা কাজ করছে নি গো। আমি হন্দ সন্দ করে মানে শাড়ি পরা ছিল, আবার বলি এর সঙ্গে একটা অন্য বাড়িতে পরা একটা শাড়ি চেঞ্জ করে মানে ওটি দরজা টরজা যা হোক করে লাগিয়ে স্কুটিটা বের করেছি। ছেলেগুলো তাড়াতাড়ি চল, মানে কি যে মানে হাই রোড থেকে মানে আবার যেতে হবে রোডে রোডে, তো অনেকটাই রাস্তা আমার বাড়ি থেকে, হ্যাঁ 8-7 মিনিট লেগে যায় বাইকেই, মানে ওটি 7 মিনিট লেগে যায়। তো কীভাবে যে আমি চালিয়েছি। আর ধান কাটার সময় তো ধান কাটাতে তো মাঠে এত পরিমাণে গাড়ি উঠে, সেই গাড়ির যে চাকাগুলোর সেই কাদা, তো কীভাবে যে চালিয়েছি সেই ঈশ্বর ছাড়া আর কেউ জানবে না। তো যে আমি অবাক, কিন্তু তার আগে তো ভাইকে পোস্টমর্টম করতে নিয়ে চলে গেছে। তো আমি কিছুই দেখতে পেলাম না, আমি জানি ভাই ওখানে আছে, অত মাথায় নেব ওকে যে পোস্টমর্টম করতে নিয়ে চলে যাবে। তো তারপরে গেলাম, তো প্রচুর কান্নাকাটি। ওর একটা যে দিদিভাই আছে, তো ওর দিদিভাই আমার সমবয়সী, তো ওর নাম পিঙ্কি, আমি পিঙ্কি একই ক্লাসমেট ছিলাম। তাও তারপরে তো তার আগের একটু ঘটনাটা বলি। তো কিছুদিন আগে ওই আমার ভাই প্রচুর পরিশ্রম করেছে, প্রচুর পরিশ্রম করেছে, মানে মজুর লাগায়নি বাড়িতে। তো ওই জেঠিমা, জেঠু আর ভাই বাড়িতে কাঠের কাজ থেকে মানে কাঠ টাট থাকে তো চিরাই করা হয়, ওগুলো নিজে করেছে। হ্যাঁ, বাবা মা একটু হেল্প করছে, বলছে আমি করব। সবাই বলছে আরে এত বাচ্চাটা খাটাচ্ছিস কেন তোরা, আর মজুর লাগিয়ে কাজ করা না। তখন বলে না মজুর আমিই করে দেবো, কাজ আবার কি মজুর লাগাতে হবে, আমি পেরে যাব। মানে তার কোনো মানে রাগ নেই, কষা নেই। মা এত ছেলে প্রিয়, আমার জেঠিমা এত ছেলেকে ভালোবাসে, 3-4টা করে রান্না করে খাওয়াবে। আর ওই দিনই আমার জেঠিমা ভাত মানে নিজের হাতে ভাত দেয় তো ভাই খায়, তো ওই দিনই নিজে বেড়ে খেয়েছে। তো বাজারতে যে দেখা হয়েছিল চপ নিয়ে গেছিলো, ভাই চপ দিয়ে মুড়ি খেয়েছে, নিজে বেড়ে খেয়েছে, জেঠিমা ব্যস্ত ছিল বলে। আর রান্না বান্না মোটামুটি হয়নি, বসাবে।
তখনই ওই যে মেঘ উঠেছে বা মানে এবারে গুড়ুম গুড়ুম আওয়াজ হচ্ছে, তো ওরা মেঘ উঠলে সবাই আমরা কাজ করি, বাইরে জিনিসগুলো গুছাতে থাকি। তো ওই সময় জেঠু বলছে মাঠে গরুটা ছাড়া আছে, আর যেখানে গরুটা ছাড়া রয়েছে একদম নির্জন জায়গা। আমি তো গিয়েছিলাম, মানে ভাইকে যখন চিতায় তুলে কালকে আবার গিয়েছিলাম, তো মানে আমি দেখে ভয় পেয়ে গেছি যে দিনের বেলা আমি যেতে পারবো না, একদম নিস্তব্ধ, শুধু মাঠ, ধুধু মাঠ একদম। বেচারি ওখানেই প্রাণ হারালো। তবে সবাই বলছে মনে হয় কোনো পূর্বাপুরুষের কোনো অভিশাপ রয়েছে, না তো এরকম বজ্রাঘাতে এরকম একদম শরীরে পড়ে যাবে। তো তারপরে পোস্টমর্টমের পর পুরো একদম এইগুলো পুরো পুড়ে গেছে, একদম ফেটে গেছে একদম, আর মনে হয় আঘাত মানে গায়েই পড়েছে, একদম কানের দুপাশ দিয়ে রক্ত, মানে ডাক্তার চেক আপ করিয়েছিল, মানে নেই কো, নেই। অনেকক্ষণ পর তারপরে জেঠিমা বলে কি হলো বাবু কোথা? আর এদিকে জেঠু যে গরু নিয়ে চলে আসছে ভাই আর জানেনি, ভাইয়ের মাথায় কি ধরেছে যে বাবা গরু আনতে গেছে, আমিও তাহলে যাই, বাবা কেন এখনো আসেনি। জেঠু যে আর একটা রাস্তা ধরে গরু নিয়ে চলে আসছে সেটা আর জানেনি, ভাই চলে গেছে আর একটা রাস্তা ধরে। এইবার সেখানে যে দেখতে পাইনি গরু, আর জেঠুকেও দেখতে পাইনি। তারই মধ্যে ঈশ্বর ছেলেটার প্রাণ হারিয়ে দিল। এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, এত ভালো ছিল বলে বুঝাতে পারবো না, এত ভালো ছিল। সব সময় আমার মুখটা, ওই মুখটা সব সময় মনে পড়ছে, সব সময়। কি ভালো ছিল। আমার বাড়িতে এসে মামু মামু করবে আমার ছেলেকে, আমার ছেলেকে মামু মামু করতে থাকবে। এত বাচ্চাদেরকে ভালোবাসতো বলে বুঝাতে পারবো না। এত কালকে আমি ভগবানের কৃপায় ওই ভাইটার মুখ দেখবো বলে আমি রাত্রি যদি হয়ে যায় আমি তো যেতে পারবো না, তো রাত্রি না হলে আমি হচ্ছে গিয়ে যাবো। তো হঠাৎ করে জেঠু ফোন করলো, বলে তার সামনাসামনি চলে এসছে আর এখন তোমার ভাই। আমি ধন্দ ধন্দ করে আবার কালকে গেলাম, কালকে গিয়ে আবার ভাইয়ের মুখটা আপাতত দেখতে পেলাম। ভগবানের কত দেখো দেখো, আমাকে ভাই ভালোবাসতো, আমি ভাইকে ভালোবাসতাম বলে ভগবান তার মুখটা দেখালো, তারপরে চিতায় তুলে দিয়েছে। পুরো একদম শরীরে কিছু নেই, শুধু মুখটা ভালো রয়েছে, আর সব ফেটে গেছে। তো সবাইকে বলছি হাত জোড়ো করে অনেকটা নিজেদের সামলিয়ে রাখবেন। তো যখনই মেঘ উঠবে, বাজ পড়বে, আপনারা প্লিজ প্লিজ কেউ বাইরে কাজ থাক, কেউ বাইরে বেরাবেন না। আর ফোনগুলো সাইলেন্ট রাখবেন, বাড়িতে পাখা টিভি যা কিছু থাক না কেন সব অফ করে দেবেন, আপনাদেরকে বলেছি। কারণ দেখুন বিপদ মানুষের কখন কখন মানে কোথা থেকে আসে আমরা কেউ বলতে পারবো না। আর কিছু বলছি না, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। সবাই প্লিজ আমার ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। অনেক অনেক আপনাদের ভালোবাসা। আর কি বলবো, ঈশ্বর রেখেছে তার আয়ু, আমরা কেউ কিছু করতে পারবো না। তবে এই যে চলে গেছে ভাই, এই যে তার স্মৃতিগুলো, জন্মের পর যে স্মৃতিগুলো, ওই স্মৃতিগুলো মা বাপ আগলে রেখে মানে ধরে রেখে ওইগুলো মনে করে করে বাকি জীবনটা কাটিয়ে দেবে, আর কিছু না। আমরা কেউ কিচ্ছু করতে পারবো না। ভগবান উপরে ঈশ্বর যা করবে তার উপরেই আমরা নির্ভরশীল।
তো বেঁচে আছি, যতদিন থাকবো ভালো কর্ম করব, মানুষ বিপদে পড়লে হেল্প করব, এইটুকুই আমরা সবাই চাই। বেঁচে থাকার জন্য একটু পয়সা রোজগার করতে হবে, সবাই পেটটা বাঁচাতে হবে, সেটাই আমরা চাই। তো আপনারা সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.